Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel, new video. তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে হচ্ছে একটা পদ্ম ফুল বানাবো, আর সেটা হচ্ছে মাত্র 2 টাকার কাগজ দিয়ে।
ওয়েট রিসা আপি, 2 টাকার কাগজ দিয়ে মানে একটা কাগজ দিয়ে কি পদ্ম ফুলটা হয়ে গেছে?
আরে না, এটা তো কথার কথা যে 2 টাকার কাগজ দিয়ে হয়েছে। আমার থেকে 2 টাকার কাগজ দুইটা রাখছে, তার মানে 4 টাকা রাখছে, বেশি দাম তো না। আর যাই হোক, ওকে যদি কথা বলতে দিই তাহলে আমার পুরো ভিডিওটা আমি এমনি বক বক করতে চলে যাবো, কিছু বলতে পারবো না। তো হচ্ছে যে আমি গোল করে একটা কাটি নিলাম, তোমরা যে কোনো কিছু দিয়ে কাটি ফেলতে পারো। আর গোল করে কাটার পর আমি হচ্ছে যেটা হচ্ছে যে স্কেল দিয়ে মাপ করে নিছি, তোমরা চাইলে হচ্ছে যে বাঁশ করেও করতে পারো, সেটা আমি দেখাই দিব এখানে। তো এটা হচ্ছে যে আমি এটা জাস্ট কাটি, এটা জাস্ট লাগাই দিচ্ছি গ্লু দিয়ে। কিভাবে লাগাচ্ছি সেটা ভিডিওতে আসে বলে তো বোঝাইতে পারবো না আমি, তোমরা দেখে বুঝাই নিবা, আমি এতটুকু জানি। আর এ তো সব পাপড়ি এভাবে করে নিব। তো দেখার কারণে অনেক সুন্দর লাগতেছে। তো আমি হচ্ছে যে আবারও গোল করে কাটিয়ে নিচ্ছি অন্য কালারের, বললাম না 2 টাকার কাগজ দুইটা রাখছে আমার থেকে। তো দেখছো বাস করে এভাবে সহজ ইজি ওইটার থেকে। তো আবারও সেম প্রসেস নিয়ে আমি কাটি ফেলতেছি, সবগুলো এভাবে কাটবো। তো ভিডিওর মাঝখানে আমি তোমাদের একটা কথা বলি যে মানে তোমরা কি কোনোদিন পদ্মবিলে গেছো? আমি না এখনও সরাসরি পদ্মবিলে কোনোদিন যাইনি। আমি পদ্মফুল দেখছি বাট পদ্মবিলে যাইনি। আমার ইচ্ছা আছে যে শাড়ি পরে পদ্মবিলে যাব প্রিয় মানুষের সাথে। তো তোমরা কি গেছো? আর এখানে যাওয়ার শখ কার কার আছে সেটাও বলবা। আর আমার হচ্ছে যে এখানে তোমাদের সাথে বক বক করতে করতে আমাদের সব কিছু রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি একের পর এক লাগাই দিচ্ছি। আর এটা তোমরা হচ্ছে ঘর সাজানোর জন্য ইউজ করতে পারো, তারপর হচ্ছে গিফট বক্সের উপর লাগাই দিতে পারো। তো আইডিয়াটা কেমন এসে জানাইও। ফাইনালি আমাদের ফুলটা রেডি হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগছে জানাইও।
ও রিসা আপি, ফুলটা এত সুন্দর হয়েছে, আমাকে দিয়ে দিও কেমন ভিডিও শেষে।
আচ্ছা বাবা, তুমি নিয়ে নিও। তো ভিডিওটা এ পর্যন্ত, সবাইকে টাটা, আল্লাহ হাফিজ।